নমস্কার দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আপনারা দেখবেন পুতুল নাচ, হারিয়ে যাওয়া লোক সংস্কৃতি। আমি এই যে মঞ্চে রয়েছি, এখানেই আজ প্রদর্শনী চলবে। এটি হলো পুতুল নাচের সাজঘর। এখানে পুতুলগুলিকে আজকের পালার জন্য উপযুক্ত পোশাকে সুসজ্জিত করা চলছে। নদীয়া জেলার শ্রীদুর্গা পুতুল নাচ বিখ্যাত একটি সংস্থা। যোগাযোগের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। যে কোনো অনুষ্ঠানে এই প্রদর্শনী করতে পারেন। আজ যিনি এই পুতুল নাচ পরিচালনা করবেন ওনার সাক্ষাৎকার নেব। চিরকালই ওনারা পর্দার আড়ালে থাকেন। অসাধারণ দক্ষতার সাথে বিভিন্ন কণ্ঠ, বিভিন্ন সঙ্গীত প্রয়োগ করে থাকেন। পুতুল নাচের মাধ্যমে নানা কাহিনী জনসমক্ষে তুলে ধরা হয়। এই লোকসংস্কৃতি ভারতের প্রাচীন ঐতিহ্য। গ্রামীণ জনপদে সকল মানুষের জন্য বিনোদনের একটি সুন্দর মাধ্যম। বিশেষ করে শিশুরা পুতুল নাচ ভীষণভাবে একসময় পছন্দ করত, কিন্তু বর্তমানে খুব খুব কম এই প্রদর্শনী হয়ে থাকে, যার ফলে অনেকেই এই সংস্কৃতি থেকে বঞ্চিত থেকেই যান। এখন চলে এসেছি শ্রীদুর্গা পুতুল নাচ কমিটির যিনি ব্যাকগ্রাউন্ড ভয়েস দেন ওনার কাছে। দাদা, আপনার নামটা একটু বলবেন?
সন্ন্যাসী মণ্ডল।
সন্ন্যাসী মণ্ডল।
মণ্ডল।
সন্ন্যাসী মণ্ডল দাদার কাছে চলে এসেছি। তো ইনি পুতুল নাচ পরিচালনা করেন, সকলে পুতুল নাচ দেখেন, খুব উপভোগ করেন, কিন্তু ইনি থাকেন অন্তরালে। আজ এনাকে আমি দেখাচ্ছি এই একাধিক কণ্ঠস্বর উনি নকল করেন, করে পুতুল নাচ পরিচালনা করেন। ওনার প্রতিভাকে ধন্যবাদ জানাই। নদীয়া জেলার শ্রীদুর্গা পুতুল নাচ, এই পুতুল নাচে ইনি বিভিন্ন রকম কণ্ঠস্বর প্রয়োগ করেন। এবার শুনুন এনার মধ্যে যে দক্ষতা রয়েছে, উনি কণ্ঠস্বর একটু চেঞ্জ করে দেখাচ্ছেন।
এখন হবে
বলুন দাদা, একটু শোনান।
লবকুশ, লবকুশ দাদু ভাই, এখনই তোমাদের আমি নিয়ে যেতে সেই তপন মাজারে, সেই তপনের দায়িত্ব তোমাদের হাতে আমি দিয়ে যাব। দাদু খুব ভালো হবে, আমরা তাহলে মায়ের কাছে চললাম, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসছি। দুটি ভাই মায়ের কাছে গেল, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে ধীরে ধীরে দাদুর সাথে তপবন মাঝারে দুটি ভাই চলিল।
আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে আমাদের আজকের পুতুল নাচ।
রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ। রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ। রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। দুহাত তুলে বলে রে কৃষ্ণ না, পূর্বের তো সকল মনস্কাম। প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। একবার প্রেমানন্দে
মানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, একবার প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে।
মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা। বেঁচে বেঁচে করলি জামাই, বেঁচে বেঁচে করলি জামাই চিরদিনের ল্যাংটালু ল্যাংটালু ল্যাংটা। মেনকা মাথায় দিল ঘোমটা। সর্ব অঙ্গি সর্পে ভরা, বাকশালেরই বসন পরা। সর্ব অঙ্গি সর্পে ভরা, বাকশালেরই বসন পরা। কপালে তার আগুন জ্বালা, ত্রিশূল হাতে চলে ভোলা। মুখে বলে বোম বোলা বোল, মুখে বলে বোম বোলা বল, বলে আমার বউ। মেনকা মাথায় দিল ঘোমটা, বেঁচে বেঁচে করলি জামাই, বেঁচে বেঁচে করলি জামাই চিরদিনের ল্যাং তেলু ল্যাং তেলু ল্যাং ঠ্যাং। মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা। সবাই ভালো তো? ছোট ছোট বাচ্চারা ভালো আছো? তা নদীয়া থেকে এসেছি হুগলিতে। আসার সময় এক বস্তা নমস্কার এনেছি, তা সবাইকে দেব। প্রথমে নমস্কার মায়েদের। মা বলতে অনেক মা এসেছেন, নিজের মা, কাকিমা, পিসিমা, সিনেমা, কদমা, চশমা, একজিমা, পায়জামা, নর্দমা, কদমা, মায়েদের নমস্কার। তারপর দাদাদের, দাদা বলতে অনেক দাদা, বড়দা, মেজদা, ছোটদা, চাকদা, মালদা, জর্দা, শিয়ালদা, বাগদা, হাওড়া, দাদাদের নমস্কার। এবার দিদি আর বৌদি ভাবছে ভাইটাকে অসভ্য সবাইকে দিচ্ছে, আমাদের মধ্যে দেবে না। সে ছেলে, ছেলে আমি নয়, এবার আপনাদের দেবো। দিদি বলতে অনেক দিদি এসেছেন, বড়দা, মেজদা, ছোটদা, চাকদা, মালদা, জর্দা, শিয়ালদা, বাগদা, হাওড়া। দাদাদের হলো। এবার দিদি বড়দি, মেজদি, ছোটদি, হলদি, জলদি, নলদি, তালদি, ভাতদি, রসগোল্লা, লেগি, আলুচপি, কাগলি, ঘুগনি, হেগে দি। দিদিদের নমস্কার। আর ছোট ছোট বাচ্চারা ধরো এবার পুজোয় বেরোচ্ছে, হাওয়া হাওয়া ক্যাডবেরি নমস্কার, হা করো হা করো, এই না হয় না হয় না, শালা হাওয়া হাওয়া ক্যাডবেরি। যারা এখনো মেলায় আসতে পারেননি ছুঁড়ে ছুঁড়ে নমস্কার। আর যারা এখানে মেলার মধ্যে এসে গেছেন হাতে হাতে নমস্কার। এদিকে এক ভদ্রলোক বসে আছে, দাদা, ও দাদা নমস্কার। হ্যাঁ দাদা নমস্কার। দাদা আপনার নাম? আমার নাম সন্তোষ, সন্তোষ দাস বাউল। কে বলে সন্দেশ খাওয়া চাই? না না, সন্দেশ খাবেন কেন? সন্তোষ দাস বাউল। ও সন্তোষ দাস বাউল, আপনার হাতে কি? এটা বলে বাদ্যযন্ত্র। কে বলেন ভাত খাওয়া যন্ত্র? আর না না, ভাত খাবেন কেন? এটাকে বাজেট হয়, ও বাজাতে হয়, আর আমি বললাম, বায়না করে নিয়ে যেতে হয়। তা দাদা এত লোকজন জড় হয়েছে, কিছু হবে? এটা নাটক হবে। তা কি নাটক দেখুন, আমি বলবো না, আমার সঙ্গে দুজন বান্ধবী আছে।
শালা গেরুয়া বসন, সাধু সন্ন্যাসী লোক, বলে বান্ধবী। আপনাকে কেউ মারে না কেন? আর মারবে কেন? ওই যে বললেন আপনার সাথে বান্ধবী আছে, আর আমার সঙ্গের সাথে আমি মঞ্চে মঞ্চে গান করি আর তারা মঞ্চে মঞ্চে নৃত্য পরিবেশন করে। ও রে শালা রে। তা ডাকুন, আপনি বসুন, আমি ডাকছি। সখী, ও সখী, তাড়াতাড়ি শোগো, ভদ্রলোক ডাকছে। তাহলে আপনি বসুন, তাহলে আমি পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, দিন দিন। ওগো, আমি 14 নম্বর গোডাউনে বসে আছি গো, আন্ডার প্যান্ট পরে। তোমার নাম কি? আমার নাম হচ্ছে রুমকি। কি বলে মুরগি? তা ব্রয়লার মুরগি না দেশি মুরগি? তার মানে ওই যে বলে মুরগি। আমার নাম হচ্ছে রুমকি। রুমকি, আর আমি বললাম মুরগি। তা দিদিমণি, আজকে নাটক কি হবে? আমি বলবো না। তবে কে বলবে গো? আমার সঙ্গে দিদি আছে। ওরে বাবা রে, তোমাকে দেখে হাওড়া শিয়ালদা হাওড়া শিয়ালদা হচ্ছে আমার বুকের মধ্যে গো। আর তোমার দিদিকে দেখলে না বর্ধমান মেমারি বর্ধমান মেমারি হয়ে যাবে গো। তা তোমার দিদিকে ডাকো। দিদি এদিকে আয়, তোকে ভদ্রলোক ডাকছে। এই বসে পড়, আমি শাড়ি পরছি। এই দিদিমণি, তোমার দিদি কি করছে? শাড়ি পরছে। কেন, এতক্ষণ আন্ডার প্যান্ট পরেছিল? মেয়েরা আন্ডার প্যান্ট পরে নাকি? তাহলে আমি বলছি, আরে নাইটি পরেছিল, এখন সাজুগুজু করে আসছে। ও ওরে লাইলা কুলু কুলু, সাজুগুজু করে আসছে। তাই টুকটাক চালিয়ে যাই, ঠিক আছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আমার বিয়ে সানাই বেজেছে। তুলে নিয়ে যাব আমি ভালোবেসেছে, তুলে নিয়ে যাব আমি ভালোবেসেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আমার বিয়ে সানাই বেজেছে। তুলে নিয়ে যাব আমি ভালোবেসেছে। শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি, চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আমার বিয়ে সানাই বেজেছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
তুলে নিয়ে যাব আমি ভালোবেসেছে, তুলে নিয়ে যাব আমি।
আসতে ব্রেক। দিদিমণি 2 নম্বর কি নাম? দাদু, আমার নাম হচ্ছে চুমকি। ও, তোমার নাম সুপারি? চুমকি, রুমকি আর চুমকি, আহ কি নাম গো। আজকে নাটকে হবে লবকুশ। লবকুশ অশ্বমের যোগ্য। আহা, আগে জানলে আমার ঠাকমাকে একটু আনতাম গো। আপনার ঠাকমা আছে? আছে, মাত্র 16 বছর বয়স। আপনার ঠাকমার কত বয়স? 16। আপনার কত? আমার 45। আমার বোন হচ্ছে 55, আমার ছেলের হচ্ছে 65, আর আমার বাবার এই 16। কি কি আপনি সত্যি কি ভালো লোক। তা দিদিমণি, তোমার নাচ গান জানো নাকি? কিছু কিছু পারি গো, কিছু। তবে দেখো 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 গো, দেখো, কিছু জলে চালু করে দাও। এই ওটা কি করলে? এবার আমি শুরু করছি। সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে চাঁদের আলো, লাগলে লাগে তোমায় আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে চাঁদের আলো, লাগলে লাগে তোমায় আরো ভালো। সুন্দরী চলেছে। একা একা ওই পথে যেও না, অন্য কারো নজর পড়ো না। একা একা ওই পথে যেও না, অন্য কারো নজর পড়ো না, তাহলে যে মরে যাব আমি, হয় আমি।
সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে চাঁদের আলো, রাগলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে।
মুখিতে গালি, মিচি মিচি হিয়ালি, যত খুশি গালাগালি করো লাগে ভালো। মুখিতে গালি, মিচি মিচি হিয়ালি, যত খুশি গালাগালি করো লাগে ভালো। সত্যি করে তুমি বলো না, আমায় তুমি ভালোবাসো না। সত্যি করে তুমি বলো না, আমায় তুমি ভালোবাসো না। তাহলে যে মরে যাব আমি, আমি। সুন্দরী চলেছে একা পথে,
সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে চাঁদের আলো, রাগলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে।
নমস্কার, নমস্কার। 14 বছর পরে ফিরে এসে অযোধ্যার সিংহাসনে বসেছি আমি। রামচন্দ্র হচ্ছে রাজা, রাম রাজিতে সকলে করছে বসবাস, রাম গুণগানে মুখরিত হচ্ছে সমস্ত অযোধ্যাবাসী। আজ আনন্দে ভরে গেছে অযোধ্যা, সবাই রাম নাম করছে। জয় জয় রাম, জয় সীতারাম, জয় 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 রাম, জয় জয় রাম, জয় সীতারাম, জয় জয় রাম, জয় জয় সীতা, জয় জয় রাম, জয় জয় সীতারাম। কিন্তু আমি কোনো সামনাসামনি দেখিনি। দিদি, এই কথা বিশ্বাস করতে বলো, একবার বলো না কেমন দেখতে রাবণ। কিন্তু শুনবি না আমার কথা? তাহলে শোন, যেদিন ওই রাবণ রথে করে সাগরের ওপর দিয়ে নিয়ে গেছিল, মুখটা ছিল নিচের দিকে, কিঞ্চিত ছায়া পড়ছিল সাগরের জলে। তোরা যদি দেখতে চাস মাটিতে অঙ্কিত করে দেখাতে পারি। বেশ দিদি, দেখাও। দাঁড়া, এই দেখ 10 মুন্ডু 20টা বাহু, এই দেখ রাবণ। দেখি একবার রাক্ষস পালাই বাবা রে।
আমার শরীরটা এমন হচ্ছে কেন? না না, আমি রাবণের মূর্তির উপরে আহ আহ, আমি এখানে জ্ঞান। সীতা, সীতা, সীতা কোথায়? ও ঘুমিয়ে পড়েছ? ওঠো সীতা, আমার জন্য পিপাসা পেয়েছে, আমার জন্য পিপাসার বাড়ি নিয়ে এসো। রঘুনাথ, আমার প্রণাম নেই। থাক হয়েছে, এক্ষুনি চললাম আপনাদের পিপাসার বাড়ি আনতে। কি করে বলবো সীতা, তুমি কলঙ্কিনী, তুমি দ্বিচারিণী, প্রজাদের অভিযোগ। না না, আমি বলতে পারবো না, সীতা ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারবো না। এ কি, রাবণের মূর্তি নির্মাণ করা, তার উপরে ঘুমিয়েছিল সীতা। তাহলে প্রজাবাসী যা বলছে সত্য, আমার সীতা কলঙ্কিনী, সীতা দ্বিচারিণী। আমি বিশ্বাস করো লক্ষণ করবে না। লক্ষণ দাদা, দেখ ভাই দেখ, তুই তো বিশ্বাস করবি না। অন্তঃপুরে লঙ্কেশ্বর রাবণের মূর্তি নির্মাণ করে তাহার উপরে সীতা, তাহার উপরে সীতা ঘুমিয়েছিল। এরপরে কি বলবি? আমার সীতা কলঙ্কিনী নই দাদা। দাদা তোমার ভুল হচ্ছে দাদা, আমার মা কলঙ্কিনী দ্বিচারিণী হতে পারে না দাদা, আমার মা কখনো কোনোদিন কুলট হতে পারে না। লক্ষণ, আমি রাজা, রাজার কাছে শ্রেষ্ঠ প্রজা, প্রজাদের সুখ।